সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিট। রুহি কিছুক্ষণ আগে বাসায় ফিরেছে। মুখে তার হাসি, বারবার নিজের পায়ে থাকা নুপুর দিকে তাকাচ্ছে। রোমান নিজেই রুহিকে বাড়িতে পৌঁছে দি হয়ে গেছে। রুহি নিজের রুমে দরজা বন্ধ করে বসে আছে আর আজকে রোমানের সাথে ঘটে যাওয়া কথা ভাবছে। এইদিকে রোদ মাগরিবের নামাজ পড়ে নিজের রুমে বসে আছে। আজকের দিনটা ঘুমিয়ে কাটিয়েছে, যার জন্য শরীর কেমন যেন লাগছে। রোদ নিজের রুম থেকে বের হয়, দরজা খুলে করিডোর দিয়ে হেঁটে নিচের দিকে যায়। তখনই সামনে পড়ে একটা অচেনা মেয়ে। রোদকে দেখে মেয়েটি মিষ্টি হাসে রোদের দিকে এগিয়ে এসে রোদকে উদ্দেশ্য করে বলে, জুই কেমন আছিস রোদ? রোদ ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, রোদ আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি কেমন আছেন? জুই মিষ্টি হাসে, তারপর বলে, জুই আমিও ভালো, তুই আমাকে আপু ডাকছিস, এত তাড়াতাড়ি ভুলে গেলি? রোদ সামনে থাকা মেয়ের হ্রস্ব ইকার র কথা শুনে অবাক হয়, আসলে সে চিনতে পারছে না। জুই তুই আমাকে চিনতে পারছিস না? আচ্ছা বল তোকে আমি। রোদ জুইয়ের দিকে তাকায়, একটু একটু চেনা চেনা লাগলেও বলতে পারে না। রোদ ঠোঁট উল্টে বলে, রোদ খুব চেনা চেনা লাগছে কিন্তু এখন মনে করতে পারছি না। জুই দাঁত বের করে খিলখিল করে হাসে, তারপর বলে, জুই আমি জুই, শুভ্র ভাইয়ের খালাতো বোন। আরও বলতে হবে। রোদ হাসি মুখে জুইয়ের দিকে এগিয়ে জড়িয়ে ধরে বলে, রোদ জুই তুই কতটা চেঞ্জ হয়ে গেছিস, আর আমি তোকে চিনতে পারছি না। জুই মিষ্টি হাসে রোদকে জড়িয়ে ধরে বলে, জুই তুইও তো কত কিউট হয়ে গেছিস, ছোটবেলার থেকে এখন আরও বেশি সুন্দর হয়ে গেছিস। রোদ জুইয়ের কথায় হাসে। জুই মেয়েটা একেবারে অন্যরকম, চলাফেরা সব দিক দিয়ে অনেকটাই ভালো। বিদেশ বড় হলেও পোশাক দেখে কেউ বলবে না যে জুই বিদেশ বড় হয়েছে। রোদের মামনি থাকতে জুইয়ের সাথে অনেকবার দেখা হয়েছে। দাও হ্রস্ব উকার ইজন একসাথে খেলেছে। বলতে গেলে তারা দুইজন ছোটবেলার খেলার সাথী। রোদ জুইকে নিয়ে নিজের রুমে যায়। দুইজন মিলে অনেকটা সময় গল্প করে। রুহি নিজের রুমে বসে আছে, লজ্জা ভয় নিজের রুম থেকে বের হচ্ছে না। যদি কেউ পায়ে থাকা নুপুর দেখে ফেলে তাহলে সে কি বলবে? রুহি নিজের রুমে খাপটি মেরে বসে আছে আর রোমানের কথা ভাবছে। রোমান কেমন করে তাকিয়েছিল রুহির দিকে। রুহি লজ্জা নিজের মুখ ডাকে দুই হাত দিয়ে। আজ দুই দিন পর নিলয় বাড়িতে ফিরে। কানে সমস্যার জন্য চট্টগ্রাম গেছিল ডক্টর দেখাতে। কি একটা অবস্থা হয়েছিল, ডক্টর না দেখালে তো সে সত্যি কানা হয়ে যেত। ভাবতেই নিলয় বুকে হাত দেয়। তার ক্রাশ মেয়েগুলো যদি একটা বার জেনে যেত তাহলে তার কি মান সম্মান থাকত। নিলয় মনে মনে কিছু একটা ভেবে হাতে ফোন নিয়ে নতুন সিমের নাম্বার থেকে কল দেয়। নীলাকে আজ অনেক দিন হয়ে গেছে, নীলাকে জ্বালাতে পারছে না, তাই আজকে আবার জ্বালানোর জন্য কল দেয়। দুই তিনবার রিং বাজতেই ফোনের অপর পাশ থেকে কল রিসিভ হয়। নিলয় নিজের কান থেকে ফোন দূরে সরিয়ে ভয়েস চেঞ্জ করে মেয়েদের মতো করে বলে, নিলয় কি হতিনের ঘরে হতিন লোক, আমার স্বামীরে তাবিজ করে নিজের বসে রাখছিস? আরে হতিন তুই আমার জামাইয়ের ছাইরা দে।
নীলা, এই কে আপনি? কার কাছে ফোন দিছেন? নিলয় ন্যাকা কান্না জুড়ে দিয়ে বলে। নিলয়, আরে সুতিন, তুই মোর জামাই নিয়া কই লুকাইছ? আমার জামাইরে দেহতিন। নীলা, আরে আপু আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার স্বামীকে কেন লুকাবো? নিলয় ফুর দূরে নিয়ে হাসে, তারপর আবার বলে। নিলয়, আরে হতিন লো মিথ্যা কইস না, আমার জামাইরে দিয়া দে, নইলে তোর নামে মামলা দিব। নীলা এবার রেগে যায়, রাগে তেতে উঠে বলে, নীলা, দুর্মিয়া গাজা খায়া ফোন দিছেন? হ্যাঁ, কে আপনার স্বামীকে নিচে আর কে আপনার সতীন? নীলার কথা শুনে নিলয় ফিক করে হেসে দেয়। নীলা হাসির শব্দ শুনতাই কণ্ঠ চিনে ফেলে, রাগে তেতে উঠে কিছু বলতে যাবে, এমন সময় নিলয় ফোন কেটে দেয়। নীলা শক্ত হাতে নিজের ফোন চেপে ধরে রাগে রি রি করতে বলে ওঠে, নীলা, হাদারামের বাচ্চা, তুই এতদিন তাহলে আমাকে ফোন দিয়ে এই রকম জ্বালিয়েছিস, তোকে তো আমি শেষ করে ফেলবো, রেডি থাকিস গাধা। রোদ জুই পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছিল। সেই ছোট বেলায় এই বাড়ি দেখছিল, এখন পুরোপুরি কিছু মনে নেই। রোদকে হেনা বেগম ডাক দেওয়ায় রোদ হেনা বেগমের কাছে চলে যান। জুইকে পাঁচ মিনিটের কথা বলে। জুই সম্মতি জানায়। জুই বাড়ি ঘুরতে ঘুরতে এতটা রুমের কাছে এসে দাঁড়ায়। দরজা হালকা খোলা, জুই দরজা একটু ফাঁক করে উকি মারে। রুমটা সুন্দর করে সাজানো গোছানো, খুব সুন্দর পরিপাটি। জুই কৌতূহল বশত রুমের ভিতরে ঢুকে রুমের চারপাশ ঘুরে ঘুরে দেখতে থাকে। হঠাৎ দরজা খোলার শব্দ সামনে তাকাতেই হা হয়ে যায়। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সামনের দিকে। অয়ন সামনে একটা মেয়ে দেখে অবাক হয়। জুই নিজের হুসে আসতেই দেয় জোরে চিৎকার। অয়ন কোমরে তোয়ালে পেঁচানো, এই একটু আগে বাসায় আসছে, এসেই শাওয়ারে ঢুকে লম্বা শাওয়ার নিয়ে বের হয়েছে। কিন্তু তার রুমে তো সচরাচর কেউ আসে না, তাহলে এই মেয়েকে? অয়ন এখন বেশিরভাগ সময় কাজ যে ব্যস্ত থাকে, বাসায় অনেক কম আসে। তার কারণ হচ্ছে রোদ, কারণ সে রোদকে দেখলেই দুর্বল হয়ে পড়ে। বারবার ইচ্ছে করে রোদের কাছে জুটে যেতে, আর সেই জন্য নিজেকে ব্যস্ত রেখে রোদকে ভুলে থাকার বৃথা চেষ্টা। তবে সে এই চেষ্টা সে সফল হতে পেরেছে কি না জানা নেই। এত বছরের ভালোবাসা কি এত সহজে ভুলে যাওয়া যায়? অয়ন চিৎকার শুনে সাথে সাথে ওয়াশরুমে ঢুকে দরজা লাগায়। এই মেয়ে যেভাবে চিৎকার করছে তাতে মনে হয় না যে তার মান ইজ্জত রক্ষে থাকবে কিছু। জুই অয়নে ওয়াশরুমে ঢুকে যেতে দেখে জুই অয়নের রুম থেকে দৌড়ে বেরিয়ে যায়। রুমের বাহিরে এসে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস ফেলে। রোদকে হেনা বেগম নিচে রেখেছে। মিসেস রিনা খান ড্রয়িং রুমের সোফায় পায়ের উপর পা তুলে বসে আছে। চোখ মুখে কেমন যেন গম্ভীরতা। রোদ ড্রয়িং রুম পেরিয়ে হেনা বেগমের কাছে কিচেনে যেতে নেয়, আর চোখে একবার সোফায় বসে থাকা রিনা বেগমকে দেখেন। রিনা খান পিছন থেকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, রিনা খান, চৌধুরী বাড়ির বউ, তুমি সারাদিন শুয়ে বসে থাকলে তো হবে না। বাড়িতে মেহমান আছে, তাদের দিকে তো খেয়াল রাখবে। চৌধুরী বাড়ির বড় বউদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। রোদের পা থেমে যায়। রিনা খান আবার বলে ওঠে, রিনা খান, তুমি আবার আমার কথায় কিছু মনে করো না। এখনকার মেয়েগুলো আদব কায়দা কিছু নেই। আমি তোমার খালা শাশুড়ি এসেছে আজ দুই দিন হয়ে গেল, এখন পর্যন্ত সালামটুকু করলো না। কেমন মেয়ে? অয়ে পছন্দ করে নিজের ছেলের গলায় ঝুলিয়ে দিয়ে গেছে। আপা আদব কায়দা বলতে কিছু নেই।
রোদ কিছু বলতে গিয়েও বলতে পারে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা সেই জায়গায়। রিনা খান আর খুঁচিয়ে খুঁচিয়ে অনেক কথা বলে রোদকে। রিনা খান রোদের দিকে তাকিয়ে বলে উঠে, রিনা খান, হইছে আর নেকা কান্না করতে হবে না। আমি তোমার খালা শাশুড়ি, আমাকে সালাম করলে কি তোমার সব কিছু কি কমে যেত? কোনো শিক্ষা আদব কায়দা মা বাবা শেখায়নি। রিনা খান আবার বলে ওঠে, রিনা খান, মা বাবা কি করে শিখাবে? মা বাবাকে তো জন্ম হয়ে খেয়েছে। অলক্ষী মেয়ে, মা বাবাকে খেয়ে মন ভরেনি, তাই তো আমার বোন তাকে খেলো। এই মেয়েটা রাক্ষসে, দেখবে আস্তে আস্তে বাড়ির সবগুলো মানুষকে খাবে। হম। শুভ্র, আমার বউ যদি রাক্ষস হয় খালা, তাহলে এইবার সবার আগে তোমাকে খেতে বলবো। শুভ্রের কথা সামনে দরজার দিকে তাকায় রিনা খান। শুভ্রের এমন কথায় থতমত খেয়ে যায়। শুভ্র এতক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে সব বউ শুনছিল। রোদ মাথা তুলে একবার শুভ্রের দিকে তাকায়। শুভ্র ড্রয়িং রুমে রিনা খানের দিকে এগিয়ে হাসি মুখে বলে উঠে, শুভ্র, আর শুনে রাখো খালা, আমার বউকে আদব কায়দা তোমাকে শেখাতে হবে না। আমার বউ যেই রকম আছে তাতেই হবে, তবে তোমাকে আদব কায়দা শেখাতে হবে। আমার বউ তোমাকে সালাম করেনি, সেইটা নিয়ে তো প্রবলেম। আজকে সারা রাত তোমাকে সালাম করবে। শুভ্র একটু থেমে আবার বলে উঠে, শুভ্র, আজকে রোদ না, বাড়ির সবাই তোমার এক আর সালাম করবে। আর খালা শাশুড়ি হিসেবে সালাম করলে সালামি তো অবশ্যই পাবে। রিনা খান শুভ্রের দিকে কেমন বোকার মতো তাকিয়ে আছে। সে আসলে বুঝতে পারছে না শুভ্র তাকে অপমান করছে নাকি সম্মান করে বলছে সারা রাত সালাম করবে সবাই। শুভ্র রোদের দিকে তাকায়, তারপর বলে, শুভ্র, রোদ এইদিকে আয়। রোদ মাথা তুলে তাকায় শুভ্রের দিকে, তারপর ধীর পায়ে এগিয়ে আসে শুভ্রের দিকে। শুভ্র রোদের দিকে তাকায়, তারপর বাড়ির সবাইকে জোরে ডাকে, রুহি, নিলয়, অহনা, টিনা, জুই, সবাই নিচে আসে। অয়ন বাদে সবাই নিচে আসতেই শুভ্র বাঁকা হাসে। রিনা খান হতভম্ব হয়ে তাকিয়ে আছে। সে আসলে বোঝার চেষ্টা করছে শুভ্র কি করতে চাইছে। শুভ্র সবাইকে উদ্দেশ্য করে বলে, শুভ্র, আজকে সালামি দিবস। খালা কে যে যতবার পায়ে ধরে সালাম করবি সে আনলিমিটেড সালামি পাবি, দেরি করিস না সবাই। নিলয়ের চোখ চকচক করে উঠে, অবিশ্বাস চোখে তাকায় শুভ্রের দিকে, তারপর বলে, নিলয়, সত্যি বলছো ব্রো, এই টিপটা দিবে আনলিমিটেড সালামি? নিলয় কথা একটু জোরে বলে। রিনা খান কটমট করে নিলয়ের দিকে তাকায়। নিলয় মেকি হাসে। শুভ্র হাসি মুখে রিনা খানের দিকে তাকিয়ে বলে, শুভ্র, আরে খালা আপনি শুধু রোদকে সালামি দিবেন কেন, ওদের সবাইকে দেন। আর নিলয় সত্যি খালা সালামি দিবে সবাইকে, তোরা সালাম কর, তোদের সবার সালাম করা হয়ে গেলে বাড়ির সব সার্ভেন্ট দিয়ে খালাকে সালাম করাবি। আজকে খালা বাড়ির সবাইকে সালামি দিবে। শুভ্রের কথা শুনে রিনা খান চোখ বড় বড় করে তাকায়। শুভ্র নিলয়ের দিকে তাকিয়ে পুনরায় বলে ওঠে, শুভ্র, নিলয় তুই লাইভ কর, আজকে আমাদের খালা বাড়ির সবাইকে আনলিমিটেড সালামি দিবে, সেটা সবাই দেখাতে হবে তো। শুভ্র এক আর র বলতে দেরি হলেও নিলয়ের ফেসবুকে ঢুকে লাইভ চালু করতে দেরি হলো না। শুভ্র বাঁকা হাসে, রোদ চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভ্রের দিকে। শুভ্র ধীর পায়ে এগিয়ে যায়, রিনা খানের দিকে একটু তার দিকে ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র, এটা চৌধুরী বাড়ি খালা, এখানে ভিক্ষারীকে ভিক্ষা দিলেও পঞ্চাশ হাজারের নিচে কেউ দেয় না। সো সেখানে আপনি আজ সবাইকে সালামি দিবে, সেটাও আবার ক্যাশ। তাই এত যখন চৌধুরী বাড়ির নিয়ম আমার বউকে শিখিয়েছিলেন, তো এই নিয়মটাও ঠিক রাখবেন। কথাগুলো বলেই শুভ্র সিঁড়ি দিকে যায়। রোদের হাত ধরে রোদকে নিয়ে চলে যেতে যেতে বলে, শুভ্র, নিলয় যতক্ষণ না সালামি দেওয়া শেষ হবে ততক্ষণে লাইভ বন্ধ করবি না, লাইভ চলতে থাকবে। নিলয় জোরে চিৎকার করে বলে, নিলয়, ওকে ব্রো। শুভ্র রোদের হাত ধরে একরকম টানতে টানতে উপরে নিয়ে যায়। রোদ অবাক হয়ে শুভ্রের মুখের দিকে তাকিয়ে আছে। রোদ মনে মনে, এই মহিলা যে পরিমাণ কিপটা সে দিব, একার আনলিমিটেড সালামি হাস্যকর ব্যাপার। হাতের ফাঁক দিয়ে পানি পড়ে না, এত কিপটা। রোদের হাত শক্ত করে ধরে আছে, মনে হচ্ছে হাতের হাড়গোড় গুঁড়ো করে ফেলবে। শুভ্র রুমে আসতেই রোদের হাত ছেড়ে দেয়। রোদ নিজের হাতে রদিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে শুভ্রের দিকে তাকিয়ে বলে, রোদ, কি করছেন আমার হাত? আমার হাত তো ভেঙে ফেললেন। শুভ্র কিছু বলে না, শান্ত দৃষ্টিতে রোদের হাতের দিকে তাকায়। ফর্সা হাতে লাল দাগ পড়ে গেছে। রোদ মাথা নিচু করে নিজের হাতের দিকে তাকিয়ে আছে। শুভ্র গায়ে থাকা শার্ট খুলে সোফায় খুলে মারে। রোদ এখনও খেয়াল করেনি শুভ্র শার্ট খুলে ফেলেছে। সে নিজের হাত দেখতে ব্যস্ত। শুভ্র গায়ে এখন একটা প্যান্ট আর সাদা গেঞ্জি। শুভ্র রোদের কাছে গিয়ে রোদকে কোলে তুলে নেয়, সোজা গিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। ঘটনা এত দ্রুত ঘটে যে রোদের মাথার উপর দিয়ে যায়। যখনই বুঝতে পারে তার গায়ে পানি পড়ছে, তখনই ছটফট করতে থাকে শুভ্রের থেকে ছোটার জন্য। শুভ্র বিরক্ত হয়ে রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র, ব্যাঙের মতো লাফালাফি না করে চুপ করে এখানে দাঁড়া। রোদ বিচলিত হয়ে বলে, রোদ, আপনি আমাকে এত রাতে এভাবে ভিজিয়ে দিচ্ছেন কেন? ছাড়ুন আমায়, আমার শীত লাগছে। শুভ্র রোদের দিকে তাকিয়ে রোদকে শক্ত করে চেপে ধরে বলে, শুভ্র, এই রকম হাঁসের মতো প্যাক প্যাক না করে চুপ করে এখানে দাঁড়িয়ে থাক, তা না হলে এমন কিছু করব যার জন্য তোকে সারা রাত গোসল করে পার করতে হবে। শুভ্রের কথা বুঝতে পেরেই রোদ চুপ করে যায়। এইদিকে নিলয় লাইভ অন করে বলে, নিলয়, হ্যালো গাইস, আজকে আমাদের প্রাণপ্রিয় কিপটা খালা, না মানে থুক্কু আমাদের খালামনি আমাদের আনলিমিটেড সালামি দিবে। সো আপনারা সবাই দেখতে থাকুন আমরা কত টাকা সালামি পাই। রিনা খান কটমট চোখে তাকায় নিলয়ের দিকে। নিলয়ের বুদ্ধি করে ক্যামেরা ঘুরায় রিনা খানের দিকে। রিনা খান হাসি হাসি মুখে বলে, রিনা খান, দিব তো সালামি, টাকা তো রুমে আছে, আমি বরং রুম থেকে টাকাগুলো নিয়ে আসি। জুই নিজের মায়ের মুখে কথাগুলো শুনেই দ্রুত বলে ওঠে, জুই, আরে আম্মু তুমি কষ্ট করে সিঁড়ি বেয়ে উঠতে যাবে কেন? আমি নিয়ে আসি টাকাগুলো। জুই কথাগুলো বলে আর দাঁড়ায় না, দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। দুই মিনিট পর হাতে একটা ব্যাগ নিয়ে চলে আসে হাসি হাসি মুখে। সোফার সামনে থাকা টি টেবিলের উপর ব্যাগ টা খুলে সব টাকা রাখে। নিলয়ের চোখ মুখ চকচক করে ওঠে। কমপক্ষে তিন থেকে চার লাখ টাকা হবে। তবে সেখানে দুই পয়সা থেকে শুরু করে এক টাকা, দুই টাকা, এক হাজার নোট পর্যন্ত আছে।
ছিঁড়া টাকাও আছে। মনে হচ্ছে এত বছর কিপটামো করে যে টাকা জমিয়েছিল সব জুই নিয়ে এসেছে। লাইভ চলছে বলে রিনা খান কিছু বলতেও পারছে না। অন্যদিকে বাড়ির সব সার্ভেন্ট এসে হাজির হয়েছে। সবাইকে দেখে রিনা খান হার্ট অ্যাটাক হবার অবস্থা। সবাই দৌড়ে গিয়ে রিনা খানকে ঘিরে ধরে। রিনা খান ফ্লোরে বসে পড়ে। নিলয় এসে রিনা খানকে এক পা ধরে সালাম করতে আছে, আর একদিকে রুহি, টিনা, জুই, অহনা আর এক পা ধরে আছে, আর এক হাত দিয়ে টাকা নিচ্ছে। একে একে কেউ সবাই সালাম করছে, কেউ হাত ধরে সালাম করছে। সবাই টাকা নিতে নিতে সব শেষ হয়ে যায়। রিনা খান ছেড়ে সবাই সরে যায়। রিনা খান ফ্লোর থেকে উঠে দেখে তার একটাও টাকা নাই। চিৎকার করে সেন্সলেস হয়ে যায়। নিলয় ভয়ে ভয় তাকায়, সবাই কাছে এসে ডাকতে থাকে, চোখে মুখে পানি দিতে থাকে। জুই don't care ভাব নিয়ে বলে, জুই আরে রিল্যাক্স, মাম্মাকে এইভাবে তোরা কেউ জাগাতে পারবি না, তোরা সর, আমি দেখছি। রুহি নিলয় সরে যায়। জুই নিজের কাছ থেকে এক হাজার টাকা একটা নোট বের করে রিনা খানের নাকের কাছে ধরে। কিছু সময় যেতেই রিনা খান টাকা শুকতে শুকতে জেগে উঠে বলতে থাকে, রিনা খান টাকা টাকা, আবার সব টাকা নিয়ে গেল রে হো। রিনা খান উঠতে দেখে সবাই দৌড়ে পালায়।